ইসলামের খবরে ভাঙরের দাপুটে নেতা তিনি নাকি নিরাপত্তাহীনতায় ভুগছেন মুখ্যমন্ত্রীর করছেন ঘটনা আমরা দেখেছিলাম গত বৃহস্পতিবার ভাঙর দু নম্বর ব্লকে একটি সভা ছিল যেখানে আইএসএফ বিধায়ক নশাদ সিদ্দিকিকে বক্তব্য রাখতে না দেওয়ায় বিক্ষোভের মুখে পড়তে হয় আরাবুলকে দীর্ঘক্ষণ তিনি বিডিও অফিসে আটকে থাকেন পঞ্চায়েতে ভোট পরেও বিক্ষোভের মুখে পড়েছিলেন আরাবুল আর তারপর থেকে নিরাপত্তাহীনতায় ভুগতে শুরু করেছেন আরাবুল কি আমরা বারবার প্রশাসনকে জানাচ্ছি প্রশাসন কতটা নিরাপত্তা আমাদের দিতে পারে সেটা প্রশাসন জানে আমি সেটা নিয়ে আর কিছু বলবো না আমি রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে আমাদের জেলা নেতৃত্ব আমাদের যিনি অবজারভার তাকে বারবার বলেছি যে দাদা আমাদের দুই বাপুর যে কোনো সময় জীবনহানির আশঙ্কা আছে আমরা তানাদের বলেছি তানারা চেষ্টা করেছে কতটা আমাদের প্রোটেকশন দিচ্ছে পুলিশ আমি সেই ব্যাপারে কিছু বলবো না মানে হুট করে তিনজন সিকিউরিটি আমার চেঞ্জ করে দেওয়া হলো মানে কোনো কারণ নেই কোনো কিছু নেই আমার সিকিউরিটি তুলে নেওয়া হলো এখন আমার যারা নতুন আছে তারা তো ভাঙলের ভৌগোলিক দিকটা তারা বোঝে না যে কোথায় গণ্ডগোল হতে পারে কোথায় গুলি চলতে পারে কোথায় আরাগুলির উপরে আক্রমণ করতে পারে তারা কিন্তু বুঝছে না আমরা কিছু ছেলে আমার কিছু ছেলে আছে আমার সাথে তারা তাদের আমি রেখেছি আমার নিজস্ব নিরাপত্তার জন্যে প্রশাসনের দুজন আছে তারা আমি তো মনে করি যথেষ্ট নয় আমি আবার বলছি আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যে আমাদের নিরাপত্তার জন্য আপনি অন্তত দেখুন এরপরে তরফ থেকে কি বলা হচ্ছে এবং অধীর চৌধুরী তিনি বা কি বলছেন দুটোই সভা তৃণমূল নেতা আরাবুল ইসলাম তার নিজের জীবনহানির আশঙ্কা করছে স্বাভাবিক ঘটনা কেন পশ্চিমবঙ্গে যত তৃণমূল নেতা কর্মী মরেছে তার পিছনে তৃণমূল কংগ্রেসই আছে তার উপরে পশ্চিমবঙ্গ পুলিশ ওনাকে রক্ষা করার জন্য তিনজন বডিগার্ড দিয়েছে ওনার তার উপরে ভরসা নেই তাও তারাবুল ইসলামের যদি পুলিশের প্রতি ভরসা না থাকে তাহলে পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গের পুলিশের উপরে কি করে ভরসা করবে উনি মমতা ব্যানার্জির কাছে ইমেল করবেন বলছেন কোনো লাভ হবে না সেই নাকের বলে নুরুল আসবে জিজ্ঞেস করুন আর ভুলতে পাই যে ভুগছে তাকে ইউজ করে আমি কি করে বলবো কে কথা পুলিশের দয়া তৃণমূলের নেতারা মস্তারে কাছে হয় জানে হয়তো পুলিশ এখন উদ্যোগ করছে তাই ভয় পাচ্ছে তৃণমূলের যেখানে নেতা মস্তান যায় যে পুলিশের দয়া আছে পুলিশ তাদের মদত করে তাই তৃণমূলের কেউ মস্তান হয় বাকি তৃণমূলের কী আছে পুলিশ বাদ দিয়ে ময়দানে আসতে পারবে কেউ বাংলায় তাই হয়তো পুলিশ বলেছে এখন পারবো না দিদির নির্দেশে দিদির ভাবমূর্তি উজ্জ্বল করতে চাইছে এখন দিদির এখন অনেক কিছু চলছে এখন ভাবমূর্তি পুনরুদ্ধারের চেষ্টা চলছে নারী নক্ষত্র জানি আমি পান থেকে চুন টের পায় আমি সৌরভ খবরের ছক্কা হাতায় হাসপাতালের সব খবর জানাবো আমি টিভি বাংলা না দেখলেই নয়